এটা হচ্ছে rockrider gen pro three, যার সৌন্দর্য, যার আউটলুকিং ডিজাইন এবং ওয়েটলেস ফ্রেম যে কোনো কাউকে মুগ্ধ করবে। এই জেন প্রো থ্রি সাইকেলিস্টদের কাছে আবেগ ও ভালোবাসা। আমি এই সাইকেলটি কোথা থেকে কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম এবং এই সাইকেল কাদের জন্য কেনা উচিত, কিভাবে এটা ফিটিং করা হয় তা নিয়ে আজকের গল্প। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
আলহামদুলিল্লাহ, ফাইনালি কিনে ফেললাম rockrider gen pro three. এটা হচ্ছে আমার ড্রিম সাইকেল। অনেক দিনের ইচ্ছা ছিল যে সাইকেলটা পারচেস করব, কিন্তু এটা কোনোভাবে হয়ে উঠতেছিল না, কারণ এত দামি সাইকেল আমি কিনে কি কাজে লাগবে, আমার কি কাজে লাগবে, কি করব, এই সিদ্ধান্ত নিতে নিতেই অনেকদিন পার হয়ে গিয়েছে। তো যাই হোক, ফাইনালি যেহেতু পারচেস করে ফেলেছি, তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই সাইকেলটা কোথায় থেকে কিনলাম এবং আমি সাইকেল যেহেতু সাইকেল নিয়ে পুরা দেশ আমার স্বপ্ন আছে যে পুরা ওয়ার্ল্ড ট্যুর করবো আর কি, এই কারণে এত দামি সাইকেলটা কেনা। তো সাইকেলটা কেনার আগে আমি তাদেরকে বললাম, মানে যে সব থেকে নিছে আর কি, তাদেরকে বললাম যে ভাই সাইকেলটা আমার জন্য আসলে নেওয়া উচিত হবে কিনা, আমি এরকম জায়গায় ঘুরবো। তখন সে বলল যে ভাই আপনি নির্দ্বিধায় এই সাইকেলটা পারচেস করতে পারেন, কারণ এটা ওয়েট কিন্তু একদম হালকা। আপনারা দেখতে পারতেছেন যে আমি এক হাতে এটা মানে উপরের দিকে তুলে ফেলতেছি। তো সাইকেলটা আপনাদেরকে একদম ফিটিং দেখাবো যে আসলে সাইকেলগুলো কীভাবে ফিটিং করে। আর দ্বিতীয় কথা হচ্ছে rockrider যেহেতু বাংলাদেশের একদম টপ লেভেলের সাইকেল, তো এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে C S T Jack Rabbit rockrider রিংয়ের সাথে লেখা আছে, টায়ারের সাথে লেখা আছে, ওই সাইডেও লেখা আছে। আসলে দেখতেই অন্যরকম একটা ফিল দেয় যে আসলে যে এই সাইকেলটা অনেক দামি, এটা দেখেই এটা বোঝা যাচ্ছে। বেশি কথা বলবো না, চলুন গোডাউনে যাই, যেখান থেকে আমি সাইকেলটা ফিটিং করেছি এবং ওখান থেকে দেখে আসি আসলে rockrider কিভাবে ফিটিং করে। অনেকজনের জানার ইচ্ছা থাকে যে rockrider আসলে কীরকম ব্র্যান্ড, কীরকম কীভাবে কি ইনস্টল করে। তো এটা আমরা পুরা ভিডিও দেখলে আপনারা সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন আর rockrider সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন।
এটা হচ্ছে তাদের সেকেন্ড গোডাউন। এখানে সাইকেল ফিটিং করে, এখান থেকে তারা এগুলো সাইকেল, সমস্ত সাইকেল যেগুলো দেখতে পারতেছে এগুলো ইনস্টল করে। সাইকেলে প্রথমে স্পোকগুলো রেডি করতেছে, সামনে চাকার পিছনের চাকার যে রিংয়ের ভিতরে যে স্পোক আছে এগুলো সাইজ মিলে নিচ্ছে, কারণ একটা স্পোকের সাইজ একরকম, একটু ছোট বড় আছে তারা বললো আর কি। আর এই সাইডে এটা হচ্ছে হাফস, এই হাফসটা হচ্ছে শিমানোর। তো অনেক লাইট ওয়েট মনে হচ্ছে এবং অনেক হেভি মনে হচ্ছে, মজবুত টাইপের দেখতে মনে হচ্ছে আমার কাছে। এখানে শিমানো লেখা আছে। আর উপরের এই যে ঘুরতেছে এটা হচ্ছে গিয়ার, সরি গিয়ার আসলে সঠিক আমি নাম জানি না, এটা হচ্ছে এখানে গিয়ার লাগবে আর কি, পিছনের চাকার গিয়ার এই হাফসের সাথে। আর এখানে ব্রেক লাগবে, ডিস্ক ব্রেক। আর এটা হচ্ছে শিমানো হাফস, এটা হচ্ছে সামনে চাকার। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা যে অংশ, এখানে হচ্ছে ডিস্ক ব্রেক লাগবে। আর এই পাশে তো ফাঁকাই থাকবে আর কি।
দেখতে অনেক হ্যাভি মনে হচ্ছে। এখানে এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে rockrider, এখানে লেখা আছে লিমিট এডিশন। এটা সাইকেলের রিম, এখানের সাথে স্পোক লাগাবে, স্পোক লাগানোর পর তারপরে এটা ইনস্টল করা হবে। আমরা সামনে যে কার্টুন দেখতে পারতেছেন, কার্টুনের উপর এখানে লেখা আছে এই যে টায়ারগুলো সিএসটি জ্যাক র্যাবিট। এই সাইকেলের যে টায়ারটা এটা আমাদের সাথে সাইকেলে ইনস্টল করবে, এটা সিএসটির প্রোডাক্ট। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, তারা কিন্তু অনেক দক্ষ। তারা হাবসের ভিতর যে স্পোকগুলো লাগাইতেছে একসাথে দুই তিনটা ভিতরে ঢুকাই দিতেছে। আমাকে দিলে হয়তো আমি একটার বেশি ঢুকাইতে পারতাম না, মানে একটা একটা করে দিতে হইতো, কিন্তু তারা অনেক এক্সপার্ট। আমার কাছে এটা দেখে মনে হইতেছে, কারণ এক্সপার্ট না হলে তো এত দ্রুত তারা সাইকেল ফিটিং করতে পারতো না। তাদের অনেক ভালো লাগলো। এখানে হাবসের সাথে স্পোকগুলো লাগানো হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে উপর থেকে ঝুলতেছে নিচের দিকে, আর অনেক সুন্দর টুংটুং শব্দ হচ্ছে, ভালোই লাগতেছে আমার কাছে এটা শুনতে। এখন তারা স্পোকগুলো রিংয়ের সাথে অ্যাড করে নিতেছে, যে প্যাচগুলো আছে প্যাচগুলো আটকে নিতেছে। এই যে কার্টুন দেখতে পারতেছেন, এই কার্টুনের ভিতরে হচ্ছে সাইকেলের সব অ্যাক্সেসরিজ রয়েছে, এগুলা সব ফ্রেমের সাথে অ্যাড করবে। তো এখান থেকে কার্টুন থেকে সব কিছু বের করে বের করে নিচের দিকে রাখতেছে। ওই যে দেখা যাচ্ছে প্যাডেল আছে, তারপরে আরও কি কি অ্যাক্সেসরিজ আছে, গিয়ার আছে, সমস্ত কিছু কার্টুনের ভিতর আছে। ওনারা এখন সব কিছু নিয়ে রেডি করে আবার কাজ শুরু করে দিল। এখানে হচ্ছে প্রথমে তারা শুরু করেছে, এটা হচ্ছে সামনের সাসপেনশন আর কি। আর দেখতে দেখতে এদিকেই ফ্রেমও রেডি হয়ে গিয়েছে, সাইকেলের যে রিং আর কি, রিংয়ের সাথে স্পোক লাগানো হয়ে গিয়েছে। rockrider লিমিট এডিশন এখানে সুন্দরভাবে লেখা আছে, অনেক সুন্দর। আর তারা একটা কার্টুন খুলতেছে, আসলে কার্টুনের ভিতর কি আছে সেটা সঠিক বলতে পারতেছি না, তবে সম্ভবত সাইকেলেরই কোনো কিছু হবে, কারণ তা না হলে তারা তো যখন একটা কাজ শুরু করে তখন সবগুলো সাইকেল একসাথে ইনস্টল করে। এই যে দেখুন একটা সাইকেল নিয়ে যাচ্ছে, তাদের যে সামনে শপ আছে, ওই শপে যেগুলো সাইকেল না থাকে তারা এখান থেকে সাইকেলগুলো নিয়ে যায়, কারণ ওখানে সব কিছু রাখা সম্ভব না। কার্টুন খুললো, কার্টুনের ভিতর এখানে আমার তো দেখে মনে হচ্ছে rockrider, মানে আমার যে সাইকেল, সাইকেলের কোনো কিছু এর ভিতর থাকবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে কার্টুন দেখতে পারতেছে না, প্রত্যেকটা কার্টুনে চার পিস সাইকেলের সেট থাকে, মানে চার চারটা সাইকেল এর যে প্রোডাক্ট সব এক জায়গায় থাকে। মানে একটা কার্টুন খুললে পারে ওর ভিতর চার পিস সাইকেলের, মানে ফ্রক বলেন, সাসপেনশন বলেন, চ্যাসিস বলেন, ফ্রেম বলেন, সব একসাথে থাকে। এই যে কার্টুন খুলতেছে, কার্টুনের ভিতর আসলে কি আছে দেখে তো সামনের আমার এটা দেখে মনে হচ্ছে এটা মনে হয় সম্ভবত সামনে হ্যান্ডেল বার, মানে আমরা যেটার উপর হাত রাখি আর কি। এই যে বললাম না চার পিস থাকে, দেখুন তারা দুই পিস নিল আর দুই পিস ওখানে এই কার্টুনে রেখে দিল। তারা কিন্তু কাজের সময় অনেক মজা করে, কারণ এ সমস্ত কাজ করতে অনেক টায়ার্ড হয়ে যায়, একটু মজা করলে আর কি তাদের কাছেও ভালো লাগে। তারা অনেক আনন্দিত দেখে মনে হচ্ছে, কারণ তারা কাজ পেয়ে অনেক হ্যাপি। কারণ যারা যে কাজ করতে ভালোবাসে সেই কাজটাকে তারা মন থেকে যদি ভালো না বাসে, কাজ করেও তৃপ্তি পাওয়া যায় না।
এখান থেকে তারা বিভিন্ন প্রোডাক্ট খুঁজে বের করতেছে, আর যেগুলো প্রয়োজনীয়, মানে দুই পিস সাইকেল তারা রেডি করবে একসাথে। তারা আমাকে বললো একটা সাইকেল ইনস্টল করতে যে সময় লাগে, দুইটা করতে সেই সময়ই লাগে। এই যে দেখতে পারতেছেন পুরাই মধু, এটাই হচ্ছে সেই rockrider gen pro three. এই যে এখানে দেখুন প্রো লেখা আছে, অসম্ভব রকমের সুন্দর। আসলে ফ্রেম দেখলেই মনের ভিতর একটা আত্মতৃপ্তি, ভালো লাগা কাজ করতেছে। এখানে তারা এই সবগুলো প্যাকেট খুলতেছে। আমার এটা দেখে মনে হচ্ছে যে সাইকেলের যে সিট আছে না, সিটের নিচে যে একটা লোহা থাকে যেটা আপনার মানে সিটটাকে উপরে আপ ডাউন করে, সেটা তারা এখানে ওটা হয়তো ইনস্টল করতেছে। হ্যাঁ, আমি যেটা ভাবছিলাম সেটাই এটা, এদের সিট লাগাচ্ছে। তো এখানে আবার একটা জিনিস খেয়াল করলাম, এখানে মানে ক্যালকুলেশন করা আছে বা নাম্বারিং করা আছে, আপনি কত উপরে বা কত সেন্টিমিটারে উপরে রাখবেন সেটা ওখানে লেখা আছে। এটা আমার জন্য অনেক ভালো হইলো, কারণ অনেক সময় দেখা যায় কি সিটটা উপরে তুলতে হয়, অনেকে যখন চালায় একটু হাইট বাড়ো, তারা আবার উঁচা তুলে চালায়, আবার যারা নিচু তারা নিচেতে নামে চালায়। তো এই কারণে এই লেখা থাকলে আমার জন্য ভালো হয়। এটা হচ্ছে সামনের যে হ্যান্ডেল বার, হ্যান্ডেল বার রেডি করতেছে। হ্যান্ডেলের সাথে এটা কি কি বলে, হ্যান্ডেলই তো বলে আর কি। তো এটা সামনে যে ব্রেক, তারপরে এখানকার যে কেবল সমস্ত কিছু ইনস্টল করতেছে এবং সবগুলো টাইট দিয়ে নিতেছে। তাদের কিন্তু কাজের এক্সপ্রেশন এবং তারা কিন্তু খুব দ্রুত কাজ করে, আমার দেখে যেটা মনে হলো। আমি তাদের কাছে জানতে চাইলাম যে আসলে একদিনে তারা কয়টি সাইকেল ফিটিং করে। তারা আমাকে বলল যে একদিনে তারা চারটা সিটিং সাইকেল পর্যন্ত ফিটিং করতে পারে। এদিকে কিন্তু সাইকেলের রিমগুলো রেডি হয়ে গিয়েছে, স্পোকগুলো ঘুরে ঘুরে টাইট দিতেছে যে সবগুলা সাইডে স্পোক ঠিক আছে নাকি। তারা কিন্তু কাজে অনেক এক্সপার্ট দেখেই বোঝা যাচ্ছে, কারণ খুব দ্রুত কাজগুলো তারা করতেছে। এইদিকে ফ্রেমের সাথে যে প্যাডেল আছে, প্যাডেলের ওখানে সব কিছু টাইট দিতেছে আর কি। ভিতরে যে বিয়ারিং আছে, তারপরে যে প্যাডেলটা ঘুরবে আর কি, সব কিছু ভিতরে ঢুকে টাইট দিতেছে, কারণ ফ্রেম তো খালি থাকে, ফ্রেমের ভিতরে কিছু থাকে না। তার সব কিছু ইনস্টল করতেছে এবং দেখতে দেখতেই এই যে রক রাইডারের যে ফ্রেম সাথে সিট তারা লাগিয়ে ফেলেছে। আর এদিকে যে হ্যান্ডেল বারগুলো সেগুলো রাখা হয়ে গিয়েছে। তো তারা এখন হ্যান্ডেল বারগুলো ইনস্টল করতেছে, মানে টাইট দিতেছে আর কি। তাদের ওটা হয়ে যাওয়ার পর কেবলগুলো সবগুলো চেক করতেছে, কেবলগুলো একদম ফিক্সড করে দিতেছে, যে কোনো যার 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 পয়েন্ট সব পয়েন্টে লাগিয়ে দিতেছে। তো দেখতে দেখতে কিন্তু ওই যে এখানে দেখা যাচ্ছে rockrider লেখা, দেখেই মনে শান্তি। আর এইদিকে প্রায় কাজ শেষের দিকে চেনও লাগিয়ে ফেলেছে। এদিকে ফ্রেম সাইকেলটা উল্টে রেখেছে, কারণ ওইদিকে খাড়া থাকে না, এই কারণে চাকা লাগানোর আগ পর্যন্ত তারা উল্টাভাবে এরকম রেখে দেয়। এখানে যে প্যাডেল লাগানো হয়ে গিয়েছে, চেন লাগানো হয়ে গিয়েছে, আর এই সামনের চাকার যে ব্রেক শু সব কিছুই কমপ্লিট দেখতে পারতেছি। আমার মনে হয় এখানে শুধু চাকা লাগানোটা আর বাকি আছে, আর বাকি সবই তো এখানে দেখা যাচ্ছে। সামনের সাসপেনশন বলেন, সামনের গিয়ার সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন রিংয়ের ভিতর ফিতা পাড়াইতেছে, আসলে এটা ফিতার মধ্যে দেখতে, সঠিক নাম আমি জানি না, তো ফিতা পাড়াইতেছে। এখন টায়ার লাগাবে রিংয়ের সাথে, স্পোক টাইট দেওয়া শেষ, হাফসের সাথে সব কিছু টাইট মাইট যা দেওয়া লাগে সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তারা টায়ারের সাথে এটা ফিটিং করতেছে। আরেকটা জিনিস খেয়াল করুন, এখানে যে rockrider লেখা আছে এবং সিএসটি জ্যাক র্যাবিট যে টায়ার লেখা আছে, তারা কিন্তু এখানে সুন্দর করে একটা ইনস্টল করে দেয়, যাতে দুইটা লেখা rockrider এবং সিএসটি জ্যাক র্যাবিট দুইটা লেখা একসাথে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে আর কি। এখন তারা ভিতরে টিউব ইনস্টল করতেছে, টিউব ভিতরে ঢুকিয়ে দিতেছে, কারণ টিউব ছাড়া তো আর সাইকেল চলবে না, কারণ সাইকেল তো আর এটা টিউবলেস না, টায়ারগুলো অবশ্যই টিউব ইউজ করতে হবে। তো আপনারা যারা দূরে রাইড করবেন অবশ্যই কিছু টিউব কাছে রাখবেন, কারণ টিউব কিন্তু ফাটতে সময় লাগে না, গরমের দিন এমনিতেই ফুস করে ফেটে যায়। এখন তারা সাইকেলে টিউব লাগানোর পর এই যে সামনে চাকার যে ব্রেকটা, ডিস্ক ব্রেক, সেটা ইনস্টল করতেছে। দেখতে দেখতে কিন্তু অনেকটা ফিটিংই প্রায় শেষের দিকে। এখন এটা হচ্ছে পিছনের চাকা, পিছনের চাকার যে গ্রুপ সেট আছে, এটা কি বলে, গ্রুপ সেট বলে কি গিয়ার সেট বলে, যাই হোক এটা হচ্ছে গিয়ার, এখানে গিয়ার এর সাথে লাগাবে। এটা হচ্ছে পিছনের চাকা। তো তারা আসলে আগে দেখতেছে যে সবগুলা গিয়ার একদিকে আছে নাকি, সব কিছু চেক করে এই যে ঘুরতেছে নাকি, মানে তারাই বলতে পারবে, যে যারা সবসময় এই কাজ করে তারা সঠিক বলতে পারে। এই যে ভিতরে বসিয়ে দিয়েছে, এখন ঘুরাইতেছে। আর এখানে যে গিয়ারটা ইউজ করেছে, এখানে হচ্ছে গিয়ার আছে হচ্ছে নয়টা। এখানে ওই যে ছোট যে হাতে লাগাইতেছে, এটাও একটা ছোট্ট একটা গিয়ার, মানে এটা হচ্ছে নয় নাম্বার লাস্ট গিয়ার সম্ভবত। এখন তারা সব গিয়ার লাগানোর পরে এখানকার গিয়ারগুলো কিন্তু অনেক মজবুত। আপনি মনে করেন যে একদম বড় গিয়ারে যদি এক নম্বর গিয়ার দেন, একদম প্যাডেল মারলে শক্তি লাগে না, একদম ইজি আর কি। তো এই কারণে ছোট থেকে বড় আপনারা যারা পাহাড়ে বা উঁচু ঢাল রাস্তায় চালাতে চান তাদের জন্য এটা বেস্ট হবে আর কি। কারণ যেহেতু গিয়ার হচ্ছে এখানে নয়টা, নয়টা গিয়ার আপনি ভালোভাবে রাইড করতে পারবেন। তারা এখন ওটা টাইট দিতেছে, গিয়ার গিয়ারের যে গ্রুপ সেট সেটা মিলাইতেছে এবং তারা হাত দিয়ে টাইট দিতেছে। এখন সামনে চাকার যে সামনে যে হুইল আছে সাইকেলের, সেটা ফ্রেমের ভিতর ঢুকাইতেছে। এই যে দেখতে পারতেছেন সামনের চাকার যে ফ্রেম এটা ঢুকিয়ে ফেলেছে। সাইকেল কিন্তু প্রায় রেডির মুখে প্রস্তুত হয়ে গিয়েছে। এখন এই যে চাবি বের করতেছে, হয়তো চাকার ভিতরে চাবি লাগিয়ে দেবে, এটাকে কি বলে। তবে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ নাট পরার চাইতে এই চাবি হাত দিয়ে যেহেতু লাগানো যায়, এটা আমাদের জন্য যারা travel করে তাদের জন্য সুবিধা। কারণ সামনের চাকা খুলে মানে যে কোনো সময় প্যাক করে যে কোনো সময় যে কোনো জায়গায় নেওয়া যায়, মানে সাইকেলটা ছোট করা যায় আর কি, যেটা আসলে অনেক ভালো যারা travel করতে চান সাইকেল নিয়ে বা দেশের বাইরে সাইকেল নিয়ে যেতে চান তাদের জন্য সুবিধা আর কি। এটা আমার জন্যও সুবিধা, কারণ আমারও ড্রিম আছে দেশের বাইরে যাব। আর এটা হচ্ছে পিছনের চাকা, এখানে হাওয়া দিতেছে, পিছনের চাকা হাওয়া দিয়ে দেখতেছে যে সব ঠিকঠাক আছে নাকি, আবার সাইকেলের যে রিমগুলো আছে রিংয়ের সাথে টায়ারটা ফিট হয়েছে নাকি। এখন হাওয়া দেওয়া শেষ হলে সাইকেলের সাথে আবার অ্যাডজাস্ট করে নিবে। এখানে হাওয়া তারা বললো যে প্রথম নতুন সাইকেল, নতুন টিউব, বেশি হাওয়া দরকার নেই। পরে আমি একটু চাপ দিয়ে দেখলাম আর কি, নতুন টিউব দেখে তারা হাওয়া একটু কমই দিয়ে দিয়েছে। তারা বলছে চার পাঁচ দিন চালানোর পরে হাওয়া যেন আমি আবার দিয়ে নেই, এই কারণে তারা অল্প হাওয়া দিয়ে দিয়েছে। এখন এই যে ফ্রেমের সাথে সাইকেল পিছনের চাকা ইনস্টল করবে, এদের গিয়ার গিয়ারের সাথে বসিয়ে দিল, এই যে চাকা ভিতরে ঢুকিয়ে দিল।
এবং চেনটাও আটকে দিল। আসলে এখন দেখতে মনের ভিতরে অনেক আনন্দিত লাগতেছে যে আমার সাইকেল রেডি, আমার ইচ্ছা করলে রাইড করতে পারবো। এই যে তারা গিয়ার চেক করতেছে আর কি, সাইকেলে প্যাডেল মেরে যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। দেখুন কি স্মুথলি ঘুরতেছে চাকাটা, অনেক সুন্দরভাবে, কোনো শব্দ নাই, কোনো ঝামেলা নেই। তারা এখানে পিছনে গ্রুপ সেট আছে, যে গিয়ার যে আছে, তারা গিয়ারগুলো বারবার ট্রায়াল দিয়ে চেক করে দিতেছে, যেন কাস্টমার যেন কোনো সময় রিপোর্ট না দিতে পারে যে কি সাইকেল ইনস্টল করে দিল, কীরকম ফিটিং করে দিল, গিয়ার কাজ করতেছে না বা গিয়ারের সমস্যা হচ্ছে। তারা রেপুটেশন সবসময় বজায় রেখে কাজ করে, আর তারা যেহেতু এক্সপার্ট তাদের কথা তুলনায় হয় না। আলহামদুলিল্লাহ ফাইনালি দেখতে দেখতে সাইকেলটা ইনস্টল করা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে rockrider gen pro three. তো সাইকেল ইনস্টল করার পরে আমার মুখে হাসি ফুটে গিয়েছে, যেটা আসলে ভাষায় বলার মতো না। আর এখানে সাইকেলের ফ্রেমে হাত দিলেই মনের ভিতরে কীরকম একটা ফিল আসতেছে, কারণ অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ড্রিম যে একটা rockrider gen pro three কিনবো। তো আজকে স্বপ্নটা বাস্তব হইলো। আমি আসিফ সাইকেল মার্ট এখান থেকে সাইকেলটা পারচেস করেছি। এখানে আসলে আপনারা সকল বয়সেরই, বাচ্চাদের থেকে একদম প্রাপ্তবয়স্ক পর্যন্ত সকল সকল বয়সের সকল ধরনের সাইকেল পাবেন। এখানে rockrider, অ্যাভন, দুরন্ত, ভ্যালুস, আপনার যে সাইকেল লাগে সমস্ত সাইকেল এখানে পেয়ে যাবেন। আর এখানে আমার এটা বিশ্বস্ত মনে হয়েছে, আমি এর আগে কয়েকটা শপ ঘুরেছি, তার ভিতরে আমার কাছে এটা বিশ্বস্ত মনে হয়েছে এবং তাদের কথাবার্তা ভালো লাগছে জন্যই আমি এখান থেকে সাইকেলটা পারচেস করেছি।
দেখতে পারলেন যে rockrider কিভাবে ফিটিং করে, ইনস্টল করে। তো আসলে মজার বিষয় যেটা আসলে আমার মানে আপনাদেরকে জানানো দরকার, আপনারা অনেকেই ভাবেন যে এই rockrider সাইকেলটা বাংলাদেশে হচ্ছে মাস্টার সাইকেল নিয়ে আসছে। আসলে মাস্টার সাইকেল হচ্ছে এই রক রাইডারের ইম্পোর্টার আর কি, ওরা ইম্পোর্ট করে এখানে নিয়ে আসছে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে ওরা যখন কোনো কোম্পানি যখন কোনো কিছু সেল করে তখন নির্দিষ্ট একটা ইম্পোর্টারকে মাধ্যমে বাংলাদেশে প্রোডাক্টটা ঢোকাইতে হয়। তো এখানে আপনারা অনেকেই বলেন যে এই ফ্রেমের সাথে এই যে এখানে যে এম লেখা আছে, এখানে এই এমতে মানে মাস্টার সাইকেল, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। এমতে আসলে মাস্টার সাইকেল না, এমতে হচ্ছে মিডিয়াম সাইজ। এই যে ফ্রেমটা আছে না, এই ফ্রেমের মিডিয়াম সাইজ হচ্ছে এম। আর আর যেগুলো আছে এখানে আমারটাতে এম আছে, আর যারা একটু লার্জ মানে একটু হাইটে আমার চেয়ে অনেক বেশি লং, তাদের জন্য তারা এল সাইজ নিতে পারেন, ওগুলাতে এখানে এল লেখা আছে। এটা যদি মাস্টার সাইকেলে হইতো তাহলে মাস্টার সাইকেলের যে লোগো আছে আপনারা খেয়াল করবেন, ওই লোগোর সাথে কিন্তু এটা যায় না। এখানে কিন্তু শুধু এম লেখা আছে, এখানে অন্য কিছু লেখা নাই। আর যেগুলা যদি তাদেরই হইতো, যদি তারা যদি এই ফ্রেমটা যদি কাস্টমাইজ করে তৈরি করে আনতো, তাহলে কিন্তু এখানে যদি এই এম লেখা থাকতো কিংবা মাস্টার লেখা থাকতো, আর দ্বিতীয় কথা তাহলে অন্য সাইকেলে বা অন্য ফ্রেমে কিন্তু ওখানে এল লেখা থাকতো না। তো আপনারা এই সমস্ত ভুলভ্রান্ত ধারণা থেকে মানে আসলে বেরিয়ে আসবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি প্রথমে পারচেস করার জন্য মাস্টার সাইকেলে গিয়েছিলাম, কিন্তু ওনারা একটু অ্যাটিটিউড বেশি দেখাইলো আর কি, যে প্রোডাক্ট নেই হ্যান ত্যান, প্রোডাক্ট অনেক ক্রাইসিস। তারপরে তারা যে প্রাইজের কথা বলছে তার সে প্রাইস বাড়ায় বলছে আর কি, এক দুই হাজার টাকা বাড়ায় বলছে। তখন একটু আমি বুঝলাম যে না, তাদের সাথে আসলে আমার পড়বে না। পরে আসিফ সাইকেল মার্টে আসলাম, ওই ভাইয়ের সাথে কথা বললাম, তো সে অনেক হ্যাপিনেস, অনেক ভালোভাবে কথা বললো। মানে আসলে একটু সেল বেশি হয় দেখে যে এত ভাব নেওয়ার, এটা আসলে আমি ভালো মনে করি না। আর দ্বিতীয় কথা, এখানে আপনারা যে কথা বলতেছেন, ওই যে আমি বললাম এটা যে একদম মাস্টার সাইকেল থেকে নিতে হবে, এটা ভুল ধারণা। এটা হচ্ছে ইম্পোর্টার মাস্টার সাইকেল, কিন্তু এটা আপনি যে কোনো শপেই পাবেন। আর আমি কিন্তু মাস্টার সাইকেলে যে প্রাইস চাইছিল তার চেয়ে কমে কিন্তু আমি এই আসিফ সাইকেল মার্ট থেকে এই সাইকেলটা পারচেস করেছি। বলে নেই আমি এই সাইকেলটা আসলে কত দিয়ে পারচেস করছি। এই সাইকেলটা আমি একটু কিছু কাস্টমাইজ করে নিয়েছি, কারণ আমার ইচ্ছা যেহেতু আছে ওয়ার্ল্ড ট্যুর দিব, ওয়ার্ল্ড travel করব এই সাইকেল দিয়ে। তো পাহাড়ে ওঠা নামা, উঁচু নিচে জায়গা, আমাদের বাংলাদেশে দেখেছেন বান্দরবনের জায়গাগুলো অনেক হাইট উপরে, বাইক নিয়ে হুন্ডারে যেতে অনেক কষ্ট হয়। তো এই কারণে আমি একটু কিছু কাস্টমাইজ করে নিয়েছি। কিছু বলতে ভালোই কাস্টমাইজ করেছি, যে এই কাস্টমাইজ কী কী চেঞ্জ করেছি সেটা নিয়ে একটা ইনশাল্লাহ ভিডিও দিব। আর আমার এই সাইকেলের প্রাইসটা পড়েছে হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। তো অনেকেই বলতে পারেন ভাই প্রাইসটা বেশি মনে হচ্ছে। আসলে ভাই প্রাইস বেশি বলতে এটা কিছুই না, কারণ এর যে ফ্রেম এবং এটার যে লাইট ওয়েট সব কিছু বিবেচনা করলে আসলে এই টাকা টাকা না। কারণ যেহেতু আমি দেশের বাইরে ট্যুর করব, দেশের বাইরে সাইকেলটা আমাকে ক্যারি করতে হবে, মানে এয়ারে করে, বিমানে করে, তো সেই ক্ষেত্রে লাইট ওয়েট নেওয়া আমার জন্য বেটার। আর দ্বিতীয় কথা, এখানে একটা ক্যারিয়ার লাগাবো, ইনস্টল করবো, ক্যারিয়ার পারচেস করে নিয়ে আসছি, তো ক্যারিয়ারটা ইনস্টল করে ফেলবো। কারণ পিছনে যে ক্যারিয়ারের যে একটা ব্যাগ ঝুলাবো, সেই ব্যাগটা আমি চায়না থেকে অর্ডার করেছি। তো ওই ব্যাগটা আসতে যে কদিন লাগে, ব্যাগটা আসলেই আমি ইনশাল্লাহ তেঁতুলিয়া থেকে টেকনাফ, মানে আমি উত্তরবঙ্গ থেকে শুরু করবো, তেঁতুলিয়া থেকে টেকনাফ এই সাইকেলে ভ্রমণ করবো আর কি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই সাইকেলের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।